কি গো রূপা, এই মিক্সিতে এ কি মিক্সিতে না করে যে শিলনোড়াই করছো?
আরে এই রান্নাটা মিক্সিতে করলে ভালো লাগবে না খেতে, মানে
এই গরমে এই গরমে মিক্সি রেখে শিলনোড়ায়
এটাই তো ভাবো, এত গরমে আমি মিক্সি রেখে আমি শিলনোড়ায় মশলা বাটছি, নিশ্চয়ই এর কোনো কারণ আছে। তো কেন এই শিলনোড়ায়?
এমন কি রান্না করছো যে রান্না করবে তুমি যে তোমার শিলনোড়া বের করতে হলো?
হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই রান্নাটা মিক্সিতে ছাড়া ভালো হবে, এই মিক্সিতে ভালো হবে না, শিলনোড়াই লাগবে। তো এই দেখো এখানে আমি বেটে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলা, এই তিনটে জিনিসের মধ্যে আমি বেটেছি। আর কি দেবো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে নিচ্ছি তেজপাতা, এই দেখো তেজপাতা দিয়ে দিলাম দেখলে। এবার দেব হলুদ। তোমরা চিন্তা চিন্তা করতে পারো যে কি এমন রান্না করবে, তেজপাতা, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা। এটা কিন্তু আমার ননদ এইভাবে রান্না করে, তো ননদ না ননাস, তাদের কাছ থেকে কিন্তু আমি শিখেছি। দিয়ে দিচ্ছি নুন, এই দেখো। আর কি দেবো, দুদানা চিনি, যেটা আমার প্রত্যেকটা রান্নাতে থাকে, আমি দেবই দেবো দুদানা চিনি। আর দেবো কি, মন খুলে তেল। তেলটা তো আমি মন খুলে দিই, তোমরা তো জানোই, এটা নতুন কিছু না। এটা রান্না হবে এই যে ইলিশ ভাপা। তোমরা অনেকে সর্ষে বাটা দিয়ে ইলিশ ভাপা খাও, আমরা কিন্তু জিরে, গরম মশলা মানে গরম মশলা, শুকনো লঙ্কা এইসব দিয়ে কিন্তু আমরা এই যে এইটা রান্না করে খাই। এই যে বাবা কাটা আছে গো, হাতে ফুটলো। তো এই দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাটা কতটা মজাদার হতে চলেছে, দেখতেই পাচ্ছ খুব ভালো লাগে। তোমরা এইভাবে জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা বেটে এইভাবে দিয়ে লবণ হলুদ আর তেজপাতা ছিঁড়ে এই যে দিয়ে এইভাবে তোমরা রান্না করে দেখবে, এটা কিন্তু দারুণ টেস্ট লাগে। আর দেবো অল্প একটু হাত ধোয়া জল, এই যে ঠিক আছে, হাত ধোয়া একটু জল দিয়ে দিলাম। আর কি করবো, এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে একেবারে আগুন আস্তে, মানে একদম লো ফ্লেভার, মানে ফ্লেভার দিয়ে দেখো একদম লো আগুনে দিয়ে কিন্তু এটা আমি আস্তে আস্তে ফুটাবো। এইভাবে রান্নাটা করে তোমরা একবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, আমি বলছি তোমরা এর স্বাদ ভুলতে পারবে না। এটা খেতে এতটাই টেস্টি হয়। এটা হচ্ছে ইলিশ ভাপা, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা যাক মাছটা কেমন হলো, আমি যেরম চাচ্ছিলাম সেরম হয়েছে কিনা।
ওয়াও, ইস, তোমরাই শুধু দেখো মাছটা, দারুণ, সত্যি এটা দারুণ হয়েছে গো, সত্যি বলছি। দেখো সত্যি কথা বলতে আমি এটা যেমন চেয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তোমরা তো ইলিশ সর্ষে বাটা দিয়ে অনেকেই খেয়েছো, আমার কথা কথা শুনে আজকে তোমরা মানে একদিন তোমরা জিরে, গরম মশলা, শুকনো শুকনো লঙ্কা বাটা, আমি কি কি দিয়েছি আরেকবার বলে দিচ্ছি। জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর গরম মশলা দিয়েছি। এই তিনটে আমি একসাথে সুন্দর করে মিহি করে বেটে নিয়ে তার সাথে নুন, ল মানে হলুদ আর দু এক দানা চিনি দিয়েছি, আর কিন্তু সাথে দিয়েছি একটা তেজপাতা আর মন খুলে তেল দিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অনেকটাই ভালো লাগে। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। ইলিশ ভাপা এইভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এই রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দাঁড়াও এটা ঢেলে ঢেলে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তো হচ্ছে এই আমার মেন রান্নাটা দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো এটা ফাটাফাটি টেস্ট হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনো ফলো করনি ফলো করে পাশে থেকে। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বাই বাই।